তো বন্ধুরা, আগস্ট মাসের আজ 12 তারিখ। আজ থেকেই বিভিন্ন প্রকল্পের টাকা পুরুষ মহিলা সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আর এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভের মাধ্যমে জানিয়েছেন। তো কোন কোন প্রকল্পের টাকা আজকে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা পাবেন, সেই সঙ্গে বৃদ্ধ ভাতা এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন কী সুখবর তিনি জানিয়েছেন। এছাড়াও বৃদ্ধ ভাতা, বাংলার আবাস যোজনা, তপশিলি বন্ধু প্রকল্প, বিভিন্ন স্কলারশিপের টাকা এবং মৎস্যজীবী ভাতা, সেই সঙ্গে যে সমস্ত মৎস্যজীবীদের 60 বছর বয়স হয়ে গেছে তাদের টাকা দেওয়ার বিষয় আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন সেই লাইভ ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন এই সমস্ত প্রকল্পের বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন দেখে নিই।
আমরা মৎস্যজীবীদের জন্য একটা 2 মাস ওদের লিন সিজনে যখন খুব ঝড় জল হয় ওরা সমুদ্রে মাছ ধরতে যেতে পারে না, তার জন্য সামান্য সামান্য সাহায্য করার জন্য আমরা একটা সমুদ্র সাথী প্রজেক্ট তৈরি করেছি। এটা জেলার মৎস্যজীবীদের প্রতি বছরে 2 মাস 5,000 টাকা করে 10,000 টাকা দেওয়া হবে। আজকেরটা কিন্তু আলাদা, এই প্রজেক্টটা এখনো চালু হবে। 2 লক্ষ মৎস্যজীবী এর ফলে উপকৃত হবেন। মৎস্যজীবী বন্ধু একটা প্রকল্প করেছি, যাতে মৎস্যজীবীর মৃত্যুর পর তার নিকট আত্মীয়কে 2 লক্ষ টাকা দেয়া যেতে পারে। ইতিমধ্যেই 200 পরিবারকে দেয়া হয়েছে, আপনারা তো চোখের সামনে দেখলেন। আজকেও এখান থেকে একজনকে দেয়া হলো। বিশেষ করে 1000 টাকা করে যারা 60 বছরের বেশি সেই মৎস্যজীবীদের 1000 টাকা করে পেনশন দেওয়া হচ্ছে। আমার মনে হয় এখানেও কয়েকজন বয়স্ক ছিল এবং যারা হাঁটতে পারছে না কারণ মারধর খেয়েছে, সুতরাং তাদের এর মধ্যে ইনক্লুড করতে। মৎস্যজীবীদের লোনের সুবিধের জন্য ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে। এতে এখনো 125 কোটি টাকার বেশি লোন ওনারা পেয়েছেন।
আমাদের এখানে জল ভরো জল ধরো প্রকল্পের জন্য যেমন জলও আমরা আটকাতে পারছি, সেচের কাজও উন্নত হয়েছে, তেমনি মনে রাখবেন এই জল ভরো জল ধরো পুকুরগুলোতে 5 লক্ষের ওপর পুকুর কাটা হয়ে গেছে। তাদের ওই পুকুরে আমরা মাছের চারা দিচ্ছি, চাষ করছি, ফলে মাছের উৎপাদন বেড়েছে, মৎস্যজীবীদের আয়ও বেড়েছে। এর জন্য আমার কোনো কৃতিত্ব নেই বা আমাদের কারণ নেই, কৃতিত্ব সবটাই আপনাদের বাংলার মানুষের। আপনারা কাজ করার সুযোগ দিয়েছেন বলে এটুকু আমরা করতে পেরেছি। चुनाव का टाइम में वो लोग आते हैं और रुपया डिस्ट्रीब्यूशन करते हैं, लेकिन आपको हॉस्पिटल में भर्ती होने के लिए कुछ नहीं मिलेंगे, खाने के लिए नहीं मिलेंगे, पीने का पानी के लिए नहीं मिलेंगे, कन्याश्री के लिए नहीं मिलेंगे, कल्चरल टीम के लिए नहीं मिलेंगे, जीटीए के लिए नहीं मिलेंगे, पहाड़ के लिए नहीं मिलेंगे। लेकिन वो लोग एक दिन काम करते हैं 5 साल में वोट के लिए, हम काम करते हैं साल भर 365 दिन का अंदर 364 दिन। हम चाहते हैं दार्जिलिंग में, कालिम्पोंग में अनेक थप्पा की आगे बढ़े। हमारा तृणमूल पार्टी का साथ उसको एडजस्टमेंट है, अरे रहेगा भी। आपका पता है क्या हुआ था इधर में? 5 साल बाद बाद कोई कोई लोग आते हैं नेता बनने के लिए और बम फेंक के जाते हैं, गोली चला के जाते हैं, दुकान बंद हो जाता है, होटल बंद हो जाता है, टूरिस्ट नहीं आते हैं। हमारा पहाड़ को जुमला बनाने चाहते हैं ये लोग। हम नहीं चाहते हैं, हम चाहते हैं पहाड़ में शांति आए। हम शांति चाहन्छे, उन्नति चाहन्छे, पहाड़ को अच्छा चाहन्छे। इसी के लिए हमारा साथ उसको फाड़ा के ही है। अरे रहेगा भी, रहने दो। आपको हिल यूनिवर्सिटी मैंने कर दिया, आपको प्रेसिडेंसी का तो जो थर्ड कैंपस वो भी करसियांग में कंप्लीट हो गया। हम डीएम को कल बोला उसको साथ बात करने के लिए यूनिवर्सिटी का साथ कि जल्दी से जल्दी ये चालू करे तो हमारा स्टूडेंट लोग उधर में एडमिशन लेने के लिए तैयार हो जाए।
स्कूल कॉलेज हम चाहते हैं, देखिए स्किल ट्रेनिंग ज्यादा ले लो। दार्जिलिंग में बहुत टैलेंट है, चाहे दार्जिलिंग हो, चाहे मिरिक हो, चाहे कालिम्पोंग हो, चाहे माटीगाड़ा हो, चाहे फांसी देवा हो, चाहे सिलीगुड़ी हो, चाहे तराई डुआर्स हो, इसको एक ज्यादा टैलेंट होता है। आप फ्लुएंट इंग्लिश बोलते हैं। स्कूल बढ़िया बढ़िया स्कूल है दार्जिलिंग में, कालिम्पोंग में, कार्सियांग में। लड़का लड़की कितना स्मार्ट है, कोई भी नौकरी उसको लिए मिल सकता है। स्टडी भी करो, हम स्टूडेंट्स कार्ड क्रेडिट कार्ड कर दिया, कन्याश्री मेधाश्री इसको मिलने का बाद भी आपका 10 लाख रुपया तक स्मार्ट कार्ड में मिलेगा। स्टूडेंट स्मार्ट कार्ड आप बाहर में पढ़ जाने सकता है, इधर में भी अच्छा जगह पढ़ सकता है, किसी को पास भीख मांगने का जरूरत नहीं है। और एक बात है, हम बोला है जीटीए गवर्नमेंट और प्राइवेट पार्टी एक साथ में हम दार्जिलिंग में, कालिम्पोंग में, सिलीगुड़ी में हो रहा है, मिरिक में। हम चाहते हैं स्किल ट्रेनिंग सेंटर बने, जैसे हमारा आईटीआई पॉलिटेक्निक होता है, उधर में ट्रेनिंग लेने से 3 महीना का आपको नौकरी पक्का। এবং আমি পরিষ্কার বলছি, গভর্নমেন্ট প্রকল্পের জন্য কাউকে কোনো এক পয়সা দেওয়ার প্রয়োজন নেই। সরকারি টাকা, এগুলো সরকারি স্কিম। পরিষ্কার বলছি, যদি কোনো কমপ্লেন আসে অ্যাকশন হবে, সে যেই হোক। অনেকগুলো সুস্বাস্থ্য কেন্দ্র, এগুলো ডিএমকে দেখতে হবে। সিওএমএইচ কি আছে? সুস্বাস্থ্য কেন্দ্রগুলোর কাজগুলো কমপ্লিট করুন। আগামী বছর আরো 14,000 হবে, কি করে করবেন? এবছরে প্রায় 13,700 দেওয়া হয়েছে সম্ভবত, আগামী বছরে আরো 14,000 পাবেন। কাজগুলো কমপ্লিট করুন। এবং 108টা প্রকল্পে যেটা এক বছরের কম দেরি হয়েছে, কালচিনি ব্লকে ভার্নাবাড়ি চা বাগানে আইসিডিএস কেন্দ্র, কালচিনিতে উত্তর লতাবাড়ি হিন্দি হাই স্কুলে girls hostel, Sarna Adivasi community hall, আদিবাসী উন্নয়ন দপ্তর, দক্ষিণ পাইটকাপাড়া পানীয় জল প্রকল্প পিএইচই, ফালাকাটা ব্লকে সাতপুকুরিয়া উপস্বাস্থ্য কেন্দ্র স্বাস্থ্য সিএমওএইচ। প্রকল্প রূপায়ণের দেরির ক্ষেত্রে যে যে দপ্তরগুলি আছেন তাদের আমি অনুরোধ করব, পিএইচইর কে আছেন, লাইন ডিপার্টমেন্টের হেড ইঞ্জিনিয়ার কারা আছেন?
ম্যাডাম, আমরা আছি ম্যাডাম।
আপনারা কাজগুলো কমপ্লিট করে ফেলবেন তাড়াতাড়ি, ঠিক আছে? এগুলো খুব ছোট ছোট কাজ, বড় কাজ নয়। সরাসরি মুখ্যমন্ত্রী যে গ্রিভ্যান্সের সেল আছে, কিছু কাজ দায়সারাভাবে করা হচ্ছে। এটা আমি প্রত্যেকটা জেলাকে অ্যালার্ট করছি অ্যান্ড অল ডিপার্টমেন্টকে through chief secretary, tell them to take action in a proper time. যেগুলো করতে পারে, যেগুলো সবটা করা যায় না। হয়তো কেউ একটা বাড়ি চাইলো, বাড়ি আমরা 28 লক্ষ হাতে নিয়েছি সার্ভে করে জেনুইন লোকেদের, তাতে যদি কারো বাকি থাকে 28 লক্ষর পরেও 12 লক্ষ অলরেডি টাকা ছাড়া হয়েছে। আর এর জন্য কেউ পয়সা চাইবেন না, যে পয়সা চাইবে তার বিরুদ্ধে এফআইআর হবে এবং অ্যাকশন হবে। এটা সরকারের ডাইরেক্ট ফান্ডে ওদের চেকে দিয়ে দেওয়া। দুই হচ্ছে যে 16 লক্ষ আরো বাকি থাকবে, 28 লক্ষ আমরা রিভিউ করেছিলাম, তার মধ্যে ওই 16 লক্ষ আমরা ডিসেম্বরে ফার্স্ট ফেজ দেবো টাকা এবং জুন মাসে, আগামী জুন মাসে দেবো সেকেন্ড ফেজ। তাহলে আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরেও যদি কিছু বাকি থাকে পরে আবার হবে। আমরা 47 লক্ষ বাড়ি ইতিমধ্যেই করেছি।